করেছিলাম যেখানে পঞ্চাশ জন মোস্ট সাবস্ক্রাইব ইউটিউবার কমপ্লিট করেছিল এক মিলিয়ন ডলার জন্য আর আমি তোমাদের দেখাবো এর মাঝে কি কি ঘটেছিল তার এই চলে এসো ছটটা দারুণ হয়েছে যেহেতু তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে তাই আমি একটা বিহাইন্ড সিন ভিডিও করছি যা আগে কখনো করিনি প্রথম থেকে শেষ অব্দি সব কিছু দেখানো হবে ফাইনাল কাট পর্যন্ত তাই এই ভিডিওটা দেখার আগে অবশ্যই তোমরা আমাদের মেইন চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখো ওরা আসছে ঠিক সবাই চুপ করো ওরা আসছে এই ভিডিওতে প্রায় পঞ্চাশটা ক্যামেরা একই সময় শ্যুট করেছে একদম সোজা এসো আমার কথা যেখান থেকে আসছে সেদিকে ওয়ান মিলিয়ন ডলারের সেট যেটা বানাতে এক মাসের বেশি সময় লেগেছিল সঙ্গে পাঁচ লাখ ডলারের কাস্টমাইজড এলইডি ফ্লোর আমরা কি একটু ধোঁয়া ছাড়তে পারি আমি ফিচার করেছি ইন্টারনেটের এর বিগেস্ট পঞ্চাশ জন ইউটিউবারকে আর তোমরা এখন দেখতে চলেছ যা আগে কখনো দেখানো হয় দেখে রিয়েল মনে হচ্ছে আমি সত্যি বলছি আমার রিয়েল মনে হচ্ছে একদম ঠিক এটা কোনো নকল টাকা নয় এখানে সত্যি এক মিলিয়ন ডলার রাখা রয়েছে

আচ্ছা আমরা ওদেরকে কি বলতে পারি মানে এখানে সবকিছু র‍্যান্ডমলিই হবে মানে এই ভিডিওটা এখন সম্পূর্ণ তোমাদের উপরে নির্ভর করছে আর কে জিতবে সেটাও হ্যাঁ কিন্তু স্কুইড গেমের কুকি তাদেরকেই বেছে নিতে হবে স্টিটেন স্টিলে কেউ তোমাকে মিথ্যা বলতে পারে বা তুমিও তাদের মিথ্যা বলতে পারো তবে এটা র‍্যান্ডম হবে তৈরি আমি তৈরি চলো শুরু করা যাক ওরা পাগল হয়ে যাবে পর্দাটা সরাও হ্যাঁ এটা সত্যি পাগলামি তারপরে আমরা অ্যানাউন্স করলাম যে চ্যালেঞ্জটা কি সেটা হলো সবাই একটা ফ্রি থ্রো চান্স পাবে তার ফ্যানদের সাইবার ট্র্যাক জিটি দেওয়ার জন্য কিন্তু মিস করলে এলিমিনেট হবার রিস্কও আছে তুমি নিশ্চয়ই পারবে না পারবে তুমি না আরে চেষ্টা তো করো না ওরা এতগুলো সাইবার ট্র্যাককে এক জায়গায় আনলো কি করে যেহেতু আমি জানতাম না কতজন ইউটিউবার এই চ্যালেঞ্জটাকে অ্যাটেম্পট করবে আর সেটা আমরা আন্দাজ করেই নিয়ে এলাম 1.2 মিলিয়ন ডলারের সাইবার ট্র্যাক শুনতে অবাক লাগলেও এটা গোটা ভিডিওর একটা ছোট্ট অংশ ছিল আমি বের না আর সেই কারণেই কিউবের ভেতরে থাকা প্রত্যেকটা ইউটিউবের বিগেস্ট ফ্যানদের আমরা নিয়ে এসেছিলাম কোথায় কোথায়ও? ও রবার হ্যাঁ নিয়ে এসো মার্ক রবার ঠিক আছে আমরা মার্কের সাবস্ক্রাইবারকে ডাকছি এসো ভেতরে এসো জিমি মার্কের ফ্যান এসে গেছে চলে এসো দিকে মার্ক রোবারকে তুমি কতদিন ধরে দেখছো প্রায় এক দশক ধরে আর এখন আমার বয়স ১৯ প্রায় অর্ধেক জীবন ওকে কিন্তু হতাশ করো না তুমি নিশ্চয়ই পারবে আর যেহেতু আমি আমার ভিডিওগুলোকে খুব বেশি বড় বানাতে পারি না তাই আমরা দেখাতে পারিনি হেরে যাবার পরে প্রত্যেকটা ক্রিয়েটারের অবস্থা কেমন ছিল হ্যাঁ মার্ক প্রথম জন আউট হলো কিন্তু তুমি ভালো খেলেছো হ্যাঁ তুমি দেখলে ও তুমি দেখেছো হ্যাঁ দেখলাম জিডিআর দেখতে পাচ্ছ জিডিএম তোমাকে কিউবে ফিরতেই হবে ও ভাই সাইবার ট্রাক বাজিতে রয়েছে ও এ এটা একদম বাজে শর্ট ছিল ও এটা খুব খারাপ হলো

obviously আমি ট্রায়াঙ্গেলটা চাই ঠিক আছে একটা কাজ করি রক পেপার সিজার করে ডিসাইড করি আমি এটা খুব বাজে 1 2 3 এটা 6 পড়েছে চার্লি স্টার করবে আর আমরেলা এর মধ্যে দুটো জিততে হবে হ্যাঁ দুটো জিততে হবে পেপার সিজার শুট ও তুমি এটা আমার সাথে করো না ভাই আমি মরে যাবো ভাই তুমি আমার চোখের দিকে তাকিয়ে দেখো আমার চোখের দিকে তাকিয়ে দেখো ভাই চোখের দিকে দেখাও মানে প্লিজ রক পেপার সিজার শুট ও এবার তোমাদেরকে একটা লাইন করতে হবে এবার সিদ্ধান্ত নিতে দাও নিকো তুমি এরকম করো না আমার চোখের দিকে নিকো তুমি একটা লাইন করো না এটা হতে পারে না এটা করতে পারে না আমাকে তোমরা শুনেছো তো ঠিক আছে এক মিনিটের মধ্যে আমরা শুরু করবো যতটা পারবে জায়গা থাকার চেষ্টা করো তাতে ভালো করে তোমাদের কাটিং ট্র্যাক করা যাবে টাইম শুরু করো আর কিছু জিনিস আমরা ওই ভিডিওতে দেখাইনি যেমন যে আমি তুমি করে ফেলেছো হ্যাঁ আমি পেরেছি করে ফেলেছো তুমি আমি পেরেছি কিভাবে সম্ভব এটা সম্ভব হলো কিভাবে ভাই এই কুকির জন্য আমি প্রায় মিলিয়ন ডলার হেরেছি সত্যি হ্যাঁ কিন্তু প্রশ্নটা ছিল ও কি সত্যি কথা বলছিল তোমাদের বিশ্বাস হচ্ছে না মানে এটা বলিনি তো আমি বিশ্বাস করছি আমি তো শুধু মাত্র দেখানোর জন্য অপেক্ষা করতে পারছি না দেখবে না তোমরা মানে এটা তো অবাক করা বিষয় হবে যদি ও সত্যি এটা করে ফেলে দেখা এটা হতে পারে না না এটা হতে পারে না ও এটার তো একশোটা টুকরো হয়ে গেছে ওকে ঠিক আছে

33 বাকি আছে কনগ্রাটস 11 11 তাহলে 34 বাকি আছে বাহ তুমি ঠিক বলেছো তাহলে এখানেরই সেকেন্ড চ্যালেঞ্জ শেষ হলো শেষবার তোমার ফ্যানদের এখানে কিছু বলতে চাও थैंक यू मिस्टर বিস আমাকে আনার জন্য আমি তখনই বুঝেছিলাম সমস্যা আছে যখন নিকো আমার চোখের দিকে তাকায়নি তুমি কি চাও কে জিতলে ভালো হবে নিকো ছাড়া যে কেউ তুমি কি চাও নিকো ছাড়া যে খুশি জিতুক যে কেউ এটা আমি একদমই ভাবিনি যে এই মিস্টার বিস্ট ভিডিওতে আমরা একে অপরের সবাই শত্রু হয়ে উঠব মানে এটা আমার জন্য একদমই ভালো ব্যাপার নয় এটা অভ্যাস করে নাও এগুলো তো কিছুই নয় আরো অনেক কিছু বাকি আছে তোমরা তো একটু কমিয়ে দিতে পারো কমানো তো দূরের কথা আমি ভাবছি আরো কিছু বাড়িয়ে দেবো পরের চ্যালেঞ্জে তৈরি হওয়ার সময় যেরকমটা তোমরা মেন ভিডিওতে দেখেছিলে চলো দেখি বোতলের ক্যাপটা ওই লাল দাগের কত কাজ ইউটিউবাররা বটল ক্যাপ গেম খেলতে শুরু করে দিয়েছিল

এটা এটা একদম ফালতু একদম বাজে খেলা আরে কি হলো সামনে থেকে বোতলের ক্যাপগুলো সরাও তুমি আমাকে বের করতে চাইছো আমি তোমার কথা শুনবো না 3 নম্বর চ্যালেঞ্জের জন্য আমি চাই তোমরা দুজন করে গ্রুপে ভাগ হয়ে গিয়ে হাতে টেপ লাগিয়ে না তুমি যদি এলিমিনেট হয়ে যাও তাহলে আমিও বেরিয়ে যাব আমি তোমাকে ছাড়া এখানে থাকবো না আমিও তোমাকে ছাড়া থাকবো না এখানে তাহলে चलो দুজনেই বেরিয়ে যাই তোমরা তাহলে জিতবে তোমরা যাদের সাথে হাত টেপ দিয়ে বেঁধেছো তাদের সাথে ভাইও বোনা নাকি জিতবে আমার এই গেমটা দারুণ লাগে তাহলে এতক্ষণ অনবরত হেসে গেলে তাই আমি তোমাদের দুজনকে প্রথমে পাঠাতে চাইবো কিন্তু প্রথম চ্যালেঞ্জটা আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশিক্ষণ ধরে চললো ঠিক আছে ওরা মোটামুটি প্রায় এক ঘন্টা পনেরো মিনিট ধরে খেলছে এটা সবে প্রথম গেম এখনো সতেরোখানা গেম খেলতে হবে আমাদের কিছু একটা করতে হবে না হলে এতগুলো শেষ করা যাবে না হ্যাঁ এটা তো অনেক সময় লাগছে তাই লিটারেলি আমাদের অন স্পট একটা সলিউশন খুঁজতে হলো যাতে এই গেমটা সারা দিন ধরে না চলে স্বাভাবিকভাবে এটা সবাইকে দিয়ে আমরা খেলাতে পারবো না তাই আমাদের এখন কিছু আলাদা করতে হবে ঠিক আছে নরমাল জিঙ্গা টাওয়ার কি নিয়ে আসলে হবে ঠিক আছে আমি গিয়ে দেখছি কি করা যায় আর তারপরে আমাদের টিমকে পাঠালাম শহরের প্রত্যেকটা জিঙ্গা টাওয়ারকে নিয়ে আসতে আনার পরেই আমরা চ্যালেঞ্জটা শুরু করে দিলাম ঠিক আছে দেখো কত তাড়াতাড়ি ম্যানেজ হয়ে গেছে যাকে এবারে ভালো লাগছে কি তাড়াতাড়ি ব্যবস্থা করলে জেঙ্গা চ্যালেঞ্জটাতে অনেক সময় লেগে যাচ্ছিল তাই ওরা অনেক ছোট ছোট জেঙ্গা টাওয়ার নিয়ে এসেছে শেষ মুহূর্তে চ্যালেঞ্জটা যাতে তাড়াতাড়ি শেষ হয় আমরা কিছু গেছিলাম আর বেড়েছিলাম সবাইকে বলছি প্রথম ব্লকটাকে টানো চলো শুরু করো আর জিঙ্গার একটা লম্বা সেশন চলার পরে তেরো ঘন্টা শুটিং হবার পরে তেত্রিশ জন ইউটিউবার এলিমিনেট হলো আর আমরা ডে ওয়ান এর শুটিং শেষ করলাম ওকে প্রত্যেকের কাছে এখন বেড আছে পরের দিন সকালে দেখা হচ্ছে ফোর চ্যালেঞ্জের জন্য খুব ভালো খেলেছো সবাই থ্যাংক ইউ সবাই খুব ভালো আমার খুব গর্ব হচ্ছে ভাই দেখো আমাদের কত ভালো খেলেছি ভাই ভাই আমরা অতটাও খারাপ খেলিনি গুড নাইট জিমি লাভ ইউ তো ডায়েট এই চ্যালেঞ্জ আমাদের ইনভাইট করার জন্য ধন্যবাদ তুমি কি সত্যি বলছো হ্যাঁ আমি সত্যি কথাই হ্যালো অজকি ডে টু আর আমি কিউবে রয়েছি আমার সমস্ত বন্ধুদের সাথে আর আমি বিশেষ করি আজকে আমি জিতবো আজকে কে জিতবে মনে হচ্ছে আমি আজকে কে জিতবে আমি তো নয় তুমি নয় আজকে এটা নিয়ে জিতবে আমার মনে হচ্ছে তুমি জিতবে আমি জিতলে আমি নিজেকে খুব সৌভাগ্যবতী মনে করো ওই দেখো জিমি গুড মর্নিং তোমাদের জন্য একটা সারপ্রাইজ তাদের ফ্যামিলির নেই এটা তোমাদের ফ্যামিলির থেকেও ভালো এ বাবা এসেছিল তাই ইউটিউবাররা তাকে কম্পিট করতে দিতে ইচ্ছুক ছিল না বিশেষ করে লেজার বিম কারণ ও স্পিডের সঙ্গে আগের একটা ভিডিওতে কম্পিট করেছিল আমি সত্যি কথা বলছি স্পিড স্পিড চ্যালেঞ্জটাকে ডিফিকাল্ট করে দিচ্ছে একে কেউ বাড়ি পাঠাও ওকে ঢুকতে দিতে চাইলে বা দিকে যাও আর না চাইলে ডান দিকে যাও দাঁড়াও আমি কথা বলছি কথা বলছি সত্যি কথা বলছি টেনো না টেনো না তুমি স্পিডকে টাচ করো না অথবা তোমাকে বের বিশ্বাস করো তুমি আমাকে টানবে তাই তো আমি তোমায় টানবো না গাই অন গড বলছি রোনাল্ডো দিব্বি খেয়ে বলো রোনাল্ডোর দিব্বি খেয়ে বলছি কোন রোনাল্ডো

সবাই তৈরি হ্যাঁ টেবিল গুলো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নো ডিল এসো ভেতরে প্লিজ হাউই ম্যান্ডেল কে নিয়ে এসো আচ্ছা কেউ কি হাউই ম্যান্ডেলের কথা বললো হাউই কি এনেছো নাকি তোমার কি মনে হয় আমরা হাউই কে অ্যাফোর্ড করতে পারবো হাউই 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 প্রতিবারের মতো এখানে একটা কিউব আছে আর তাই আমি ওকে এনেছি এটা বড় চাই না সাইজ ম্যাটার করে না বন্ধু ঠিক সব রিয়েল স্যার এখানে মিলিয়ন ডলার আছে না মানে হয়তো এখান থেকে কিছু নিয়ে নেওয়া হয়েছে হয়তো এখন এখানে 990000 ডলার আছে আমি ক্ষমা করো ক্ষমা করো হ্যাঁ মানে হ্যাঁ ঠিক আছে আমি জানি এখানে কিছু মিসিং আছে আমরা এই চ্যালেঞ্জের বেশিরভাগটাই তোমাদের দেখিয়ে দিয়েছি কিন্তু এর পরে তাদের মধ্যে যা যা ঘটেছিল সেটা আমরা দেখাইনি এই চ্যালেঞ্জটা শেষ হবার পরে এখন আর মাত্র 10 জন বাকি আছে কয়েক ঘন্টা পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে ততক্ষণ রেস্ট নাও পরের চ্যালেঞ্জের সেটা আমাকে জীবাণু মুক্ত হতে হবে আমার সত্যি কথা বলতে এখানে খুব ভালো লাগছে এখানে সময়টা খুব এনজয় করে কাটাচ্ছি আমার মতো আরো অনেক ক্রিয়েটার রয়েছে আমরা সবাই এক জায়গায় রয়েছি আমরা একটা বিশাল বড় সেটে রয়েছি কুড়ি ফুট লম্বা গ্লাসের ওয়াল আর এরকম সেট আগে কেউ কখনো করেনি মিস্টার বিস্ট একজন সত্যিকারের গেম চেঞ্জার আমি ওর বন্ধু হয়ে গর্বিত আমি এখানে এসে খুব গর্বিত এরপরে কি হবে আমি জানি না কিন্তু আমি এখন খুব এনজয় করছি তোমার কি মনে হয় আমরা এখন লাঞ্চ করছি আর যারা লকার রুমে আছে তারা আমাদের দেখছে না ওরা ওসব দেখছে না ও ভাই ও জিমি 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 প্লিজ জিমি জিমি আমরা তো এডি সগত স্বাগত